আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেখানে আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে 159টি পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা, ঢাকা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশিত হয়েছিল। তো সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, পদের নাম ও গ্রেড এবং পদসংখ্যা। পদের নাম হলো সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার, 10তম গ্রেডের বেতন প্রদান করা হবে। তো যেখানে পদসংখ্যা হলো 159টি পদে আপনারা আবেদন করতে পারবেন বা জনবল নিয়োগ করা হবে সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে। তো যেখানে দেখতে পাচ্ছেন এখানে মন্ত্রণালয় বিভাগ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় এখানে আপনার সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো এই পদের বেতন আপনার 16,000 টাকা থেকে শুরু করে 38,680 টাকা প্রদান করা হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং অন্য অন্য ভাতা এবং সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। যেখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। সর্বোপরি কথা হলো অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার সেখানে আপনার অনার্স সমমান বা মাস্টার্স ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তো অভিজ্ঞতা অন্যান্য বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক হতে পারবেন। তো যেখানে আপনার দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক ডিপ্লোমা বিষয় কোড এত দেওয়া আছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এত এত তারিখের স্মারক অনুযায়ী আপনার বয়স হতে হবে 25/3/2020 তারিখের মধ্যে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার 10তম গ্রেডে আপনার পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদের নিয়োগবিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসাবে 2 বছর অভিজ্ঞতা বাধ্যতামূলক নেই। তবে 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় 25 অক্টোবর 2003 তারিখের SRA নম্বর এত আইন এত তো অনুযায়ী সরকারি বা উপজেলা শিক্ষা অফিসার 10তম গ্রেডের পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। সো বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে। তো যেখানে আপনার আবেদন দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ ছিল 25/7/2024 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। তবে আবেদন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনের তারিখ বৃদ্ধি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক গত 27/6/2024 খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এত অংশে স্মারকের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বর 40 সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে অনলাইন রেজিস্ট্রেশনের সময়সীমা 1/7/2024 খ্রিস্টাব্দ হতে 25/7/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারিত ছিল। উক্ত পদে অনলাইন রেজিস্ট্রেশনের সময়সীমা অনিবার্য কারণবশত আগামী 8/8/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো যে সকল প্রার্থী সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে আবেদন করবেন তারা আগামী 8/8/2024 খ্রিস্টাব্দের মধ্যে আবেদন অনলাইনে সম্পূর্ণ করতে পারবেন। সো এই ছিল সহকারী উপজেলা শিক্ষা অফিসার বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।